নমস্কার বন্ধুরা, আজ একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু কোনো সারাদিনের কাজকর্ম বা সারাদিন কি করলাম সেসব নিয়ে কিচ্ছু দেখাচ্ছি না। আজ দেখাচ্ছি একটা স্পেশাল রান্না, যেটা আমি আমার ছেলের জন্য বানিয়েছি। তো চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে ওতে। আমি আলুগুলোকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, চাইলে গ্রেটও করা যেতে পারে যদি বড় হোলওয়ালা গ্রেটার থাকে। আমার কাছে একদম ফাইনওয়ালা গ্রেটার ছিল, সেই জন্য আমি আলুগুলো হাতে বটিতে করে পাতলা পাতলা করে একদম সরু সরু করে কেটে নিয়েছি। ওই যেমন অনুষ্ঠান বাড়ির ঝিরিঝিরি আলু ভাজা হয় বাদামওয়ালা, সেই রকমভাবে। একটু ওতে দিয়েছি পেঁয়াজ কোচানো, রসুন কোচানো, ধনে পাতা কোচানো, কাঁচা লঙ্কা একটু, আর গোলমরিচ, নুন, এইগুলো ছিল শুকনো মশলা। চাইলে এতে চিলি ফ্লেক্স বা থাইম, রোজমেরি এগুলো দেয়া যেতে পারে। তো এইগুলো আমার কাছে অপশানাল, এগুলো ছিল না, তো সেই জন্য বাড়িতে যেগুলো ছিল সেগুলো দিয়েই বানিয়েছি। আর একটু দেবো বাইন্ডিংয়ের জন্যে 2 চামচ ময়দা। এতে আমি দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের। ময়দা আর একটু ডিম ফেটিয়ে নেব। ডিমটা দিলে এটা উঠতে বেশ সুন্দর হয়। তবে এটা একটা বেকড রেসিপি, মানে মাইক্রো ওভেনে বেক করা রেসিপি। কিন্তু আমার কাছে মাইক্রো ওভেন যেহেতু নেই, আমি এটা তাওয়াতেই করে নিচ্ছি। আপনাদের কাছে যদি মাইক্রো ওভেন থাকে অবশ্যই এই জিনিসটি আরও সুন্দরভাবে হবে। তো চলুন, ডিমটা ফাটিয়ে নিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। চাইলে চামচে করেও মাখাতে পারেন, কিন্তু হাতে মাখাটা একটা আলাদাই মাত্রা পায় রান্নার মধ্যে। তো যাই হোক, আমি এটা হাতে করে মেখে নিচ্ছি। মাখাটা যেন সুন্দরভাবে হয়, কারণ ময়দা আছে তো এক জায়গায় ডালা হতে পারে, সেই জন্য ধীরে সুস্থে ডিমটাকে যাতে মশলাটা সমস্ত আলুর সাথে ভালোভাবে মিক্স হয় সেইভাবে মাখিয়ে নিতে হবে। আর তার আগে আমি তাওয়াটাকে একটু গরম করতে রাখছি যাতে না চিপকোয়। আর এটা একদম একদম স্লো আঁচে হবে, একদম জোরে আঁচ দেওয়া যাবে না। স্লো আঁচে হলে ধীরে ধীরে ও আপনি আপ নিজের তাপে একদম মানে নিচে পুড়েও যাবে না, আর ভালোভাবে সুন্দরভাবে রেডি হয়ে যাবে আমার। এটা হবে আলুর একটা সিটের মতো, যেটাকে আমি রোল বানাবো। এক কথায় বলতে পারেন, হ্যাঁ, এর নামটা ঠিক ওই Egg potato chicken Swiss roll, নামটা একদম পারফেক্ট যাবে এর সাথে। আপনাদের কি মনে হয় বন্ধুরা, আমি নামটা কি কোনো ভুল রেখেছি? তো চলুন আগে দেখা যাক। আমি চামচের সাহায্যে পুরো তাওয়াতে পাতলা করে সিটের মতো ওটাকে বিছিয়ে দিয়েছি, যেভাবে ঠিক ডিমের অমলেট বানাই ঠিক সেই রকম প্রসেসে। তবে আমি ওই আলুটা একসাথে দিই না, দুভাগে ডিভাইড করেছি। আপনারা যেরম পাতলা করতে চাইবেন সেই রকমভাবে কম পরিমাণে নিয়ে একটা রুটির মতো পাতলা সিট তৈরি হবে, সেই রকম প্রসেসে বানিয়ে নেবেন। তো এই যে এখন এবার চিকেনটাকে আমি একটু লেবুর রস আর দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো এবার এটাকে একটু কিমা করে নেব। আমি একটু দেখে নিচ্ছি হাড়টা রয়েছে নাকি, দিয়ে কিমাটা করে নেব। দোকান থেকেও রেডি করে নেওয়া যেতে পারে কিমা। তো আমার কাছে এটা মাংস একটু আমি বাড়িতে নিয়েই এসে কেটে নিচ্ছি। কি করব জানতাম না, হঠাৎ করে মন হলো, তো সেই জন্য মাংসটা এখন কিমা করে নিচ্ছি। ওই উদ্ভুটে মন, যখন যেটা মন হয় এটা বানাবো ওটা বানাবো বানিয়ে নিই। কোনো খামখেয়ালি আগে থেকে ঠিক থাকে না যে এটাই বানাবো ওটা বানাবো, না, ওই যখন যেটা মাথায় মনে হয় যে এটা বানালে কেমন হয় বানিয়ে নিই, ব্যাস। রান্নাটা আমার একটা শখের জিনিস। সারা দিনটাই প্রায় আমার কিচেনেই কাটে, সকাল থেকে রাত্রি অবধি ওই টিফিন, লাঞ্চ, ডিনার, বাস এই সবই চলতে থাকে। তো যাই হোক, কিমা আমার রেডি হয়ে গেছে। আমি সেকেন্ড সিটটাও বিছিয়ে দিয়েছি, ফার্স্টে আমি তুলে নিয়েছি। তো ভালো সুন্দরভাবে উঠে যায়, যেহেতু ময়দার ডিম দেয়া থাকে কোনো সমস্যা হয় না তুলতে। এবার আমি কড়াইতে অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মাংসের কিমাটা সব একসাথে দিয়ে একটু হালকা হাতে ভালো করে নেড়ে নেব। একটু নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা যে যেমন ফ্লেভার খেতে পছন্দ করবেন আপনারা নিজেদের মতো করে ফ্লেভার অ্যাড করতে পারেন। কিমাটা আমি একটু রেডি করে নিচ্ছি। যেহেতু আমি এটাকে আগে থেকেই লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, অর্ধেক তো এটা সেদ্ধ প্রায় রান্না হয়েই গেছে, বাকি শুধু বাকি অংশটা করে নিতে হবে। একটু দিয়েছি টমেটো কোচানো আর গোলমরিচ ক্রাশ করা আর একটু বাটার ফ্লেভারের জন্য দিয়ে লাস্টে একটু চিজ দিয়েছি, ওটা আর আপনাদের দেখানো হয়নি। তো এই যে এবার আমি এই একটা একটা সিটের ওপর ওই কিমাটা দিয়ে ওটাকে একটা রোলের আকার দেব। ওই যে চিজটা দিয়েছিলাম শেষে, চিজটা এইরকমই ডালা আছে, কিন্তু হ্যাঁ এটাকে আবার যখন আমি গরম করব তাওয়ায় তখন ওটা মেল্ট হয়ে পুরোটা হয়ে যাবে খুব সুন্দরভাবে।
এটা মাইক্রো ওভেনে করলে এর লুকটা খুব সুন্দর আসে, ওপর থেকে একটা লাল ক্রাশ তৈরি হয়, কিন্তু তাওয়াতে তো সেই জন্য একটু কালচে কালারটা এসেছে। এবার এটাকে আবার পুনরায় তাওয়াতে রেখে দেবো রোল বানিয়ে। আর ওই রোলটা আমাকে এবার ধিমি আঁচে সেঁকতে হবে। অলরেডি আমার অর্ধেক কুক হয়ে গেছে, এবার শুধু একটু বাটার দিয়ে ওটাকে টস করতে হবে। এটা একটা ফুল প্লেট রেসিপি হয় পেস্তো রাইসের সাথে। পেস্তো রাইস সাথে একটু সটে, ভেজিটেবল সটে আর এই রোল আর একটু butter gravy, white sauce gravy দেওয়া যায় বা লেমন বাটার সস গ্রেভি, এটাও এর সাথে ব্যবহার করা যায়। তো আমি যেহেতু বাড়ির জন্য বানিয়েছি, ছেলের জন্য টিফিনে, তো সেই জন্য আর রাইসটা এতে অ্যাড করি না, কারণ আর বানানোর পরে বেশ দেখতেও ভালো লাগছিল, খেতেও সুন্দর হয়েছিল। তবে ওই একই কথা, ছেলের কাছ থেকেও যেটা আমি রিভিউ পেলাম, বলল মাম্মি এর সাথে একটু হোয়াইট সস বা গ্রেভি হলে খুব সুন্দর হতো জিনিসটা। আমি বললাম হ্যাঁ, কিন্তু আমি আর সেই জিনিসটা করে উঠতে পারিনি। তবে আপনাদের বন্ধুরা কথা দিচ্ছি, একদিনের ফুল প্লেট রেসিপিটা বানিয়ে আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। সেদিন কিন্তু কোনো খামতি রাখবো না, সসটাও আপনাদের সাথে শেয়ার করব এবং পেস্তো রাইসটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে একটু বাটার দিয়ে নিয়েছি, আর ওপর থেকে গ্রেট করে রেখেছিলাম চিজ, চিজটা ওপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে ওটাকে এবার ঢাকা দিয়ে দেব। দিলে চিজটা মেল্ট হয়ে যাবে, ব্যাস আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে ঢাকা খুলে দেখছি হালকা হালকা চিজটা মেল্ট হয়েছে, আর একটু হবে, আর একবার আমি এতে একটু ঢাকা দিয়ে নেব, ব্যাস তাহলে আমার রেডি হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন, আমি কিন্তু নামিয়ে নিয়েছি আর রোলের মতো একটু পিস পিস করে কেটে নিয়েছি, আর ওপর থেকে একটু চাট মশলা ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি, আর একটু চিলি ফ্লেক্স ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। ব্যাস, চাইলে ওপর থেকে একটু বাটার ব্রাশ করা যেতেই পারে, অসুবিধে কিছু নেই। তবে এমনি যা সুন্দর লাগছে দেখতে, আপনাদের কেমন লাগছে জানি না, আমার তো খুব ভীষণ ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে।